আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুগন্ধা বিচ। আমি রং সাইড দিয়ে নেমে গিয়েছিলাম, তো ওইটা ছিল মেবি কি বলে স্নিগ্ধা না কি জানি ছিল, ওইটা ওইখান দিয়ে নেমে গিয়েছিলাম। আর এটা হচ্ছে সুগন্ধা বিচ। আর দেখেন মাটির কালারটা কতটা বিকৃত, মাটির কালারটা কতটা বিকৃত। এখানে মাটির সমুদ্রের পানির সাথে কি কি আসতেছে আল্লাহ জানে। এরকম কালো কালারের পড়ে আছে, কালো কালারের রং সম্ভবত আসছে মাটির সাথে। আর প্রচুর মানুষ আজকে, কালকে তো শুক্রবার হলিডে, সম্ভবত কালকে আরো মানুষ হবে, আরো মানুষ আসবে। তো এখন বর্তমানে কক্সবাজারের অবস্থা ভালো না, সবাই মাইকিং করতেছে, যারা সরকারি লোক তারা মাইকিং করতেছেন যে এখানে আপনারা বেশিক্ষণ থেকেন না, এখানে অবস্থা বেশি একটা ভালো না, নাজুক। আর এই জন্যে মানুষ কি রে ভাই, কি বেচছেন এগুলা? আর এখানে দেখেন দুষ্টামি করতেছে এরা। যাই হোক, আনন্দটা সবচেয়ে বড় বিষয়, আনন্দ করতেছে। তো কক্সবাজারের কোটি কোটি ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আর এই কক্সবাজারের ভিডিওগুলোর মধ্যে সকলেই এখানটাতে আসতে চায়, একটু আনন্দ করতে চায় শত কষ্টের মধ্যে দিয়ে। তো ওই যে স্পিড বোট যেটা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই স্পিড বোট কিন্তু যথেষ্ট গতিতে যাচ্ছে। আমি জানি না দেখাতে পারতেছি কিনা। স্পিড বোট দেখা যায়, ওই যে দূর দেখেন স্পিড বোট অনেক দূর যাচ্ছে। তো এইভাবে আসলে যাওয়াটা আমি মনে করি যুক্তিযুক্ত না এখনকার মতো সিচুয়েশনে, কারণ এখন বেশি একটা ভালো না অবস্থা। আর তারপরেও দেখেন স্পিড বোট কিন্তু অনেক দূর যাচ্ছে, আরো দূর যাচ্ছে, আল্লাহ মালুম, ভয়ানক অবস্থা। ওইখানে যাওয়াটা মোটেও ঠিক হচ্ছে না, কারণ ওইখানের পরিস্থিতি কিন্তু বেশি একটা সুবিধা না। আর আজকে সমুদ্রের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না। ক্যামেরা জুম করার পরেও দেখা যাচ্ছে না, অনেক দূর অনেক দূর চলে গেছে। ওই যে ছোট্ট দেখা যাচ্ছে, একটু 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 দেখা যাচ্ছে। যাই হোক, সুস্থভাবে ফিরে আসুক সেই দোয়া কামনাই করি। আর পানি দেখেন অনেক দূর কিন্তু পানি চলে গেছে। অনেকে বলও নিয়ে আসছে এখানে খেলাধুলা করার জন্য। তো আগামীকাল শুক্রবার হলিডে, সবাই অনেকে আসবে এখানে ঘোরার জন্য, বেড়ানোর জন্য, আর আসাটাই স্বাভাবিক। সম্ভবত মনে হয় আজান দিয়েছে। এইগুলো কি বেচতেছেন? এই মটবাড়ি এগুলো কত করে? ও বাবা বাবা, এটা 30 টাকা। আরে আম এগুলা আমের পোটলা 20 টাকা না?
আমার কাছে কেমন যেন মনে হচ্ছে মানুষ আজকে একটু বেশি বেশি লাগতেছে। আবহাওয়াটা ঠান্ডা তো, এই জন্য মানুষ বেশি বেশি দেখা যাচ্ছে। লোকালয় থেকে দেখেন সমুদ্রটা কত উঁচে আছে, অনেক উপরে কিন্তু আছে সমুদ্রটা, এটা বোঝা যাচ্ছে না। ঝালমুড়ি দিয়েন তো 10 টাকার। 10 টাকা ঝালমুড়ি দিন। কেন 10 টাকা নাই? 10টা দিবে না? থাক, বা খারাপ জিনিস তো বাঁচাইলেন আপনি, আল্লাহ রহমত করলো। এগুলো খাইতে তো এমনি পেটে সমস্যা হয়, তাই না? যাক, আল্লাহ রহমত করছে আমাকে, এগুলা খাইলাম না। 10 টাকার জিনিস 20 টাকা। আর দ্বিতীয়ত হচ্ছে খাওয়ার জন্য না, টাকার জন্য না, নিজেকে সুস্থ রাখা সবচেয়ে বড় বিষয়।